গল্প, উপন্যাস তিনি যেমন লিখেছেন, তেমন জাতীয়তাবাদী আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্বন্ধে বলার আমার ধৃষ্টতা নেই। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, কবে আজ থেকেই আবার শুরু হলো, আগামী বছর কবে আসবো শরৎ মেলায়। এবং শরৎচন্দ্রের বার্ধক্যের বেনারস, সেখানে এসে শরৎচন্দ্রের মাটিতে থেকে আমার কাছে ওটা সাহিত্যের তীর্থক্ষেত্র। সেই সাহিত্যের তীর্থক্ষেত্রে তীর্থ রেণু নিয়ে আমি ফিরে যাই, এটাই সবচেয়ে বড় পাওনা। শরৎ মেলা, আপনারা মেলায় আসুন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখনী আমরা যেমন পড়েছি বা পড়ি, নতুন প্রজন্মকেও শরৎচন্দ্রের রচনাবলী পড়তে হবে। এনারা যদি তিনজনে বসেন, জেলা পরিষদের অজয়দা, আমরাও থাকব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও উলুবেড়িয়া মেডিকেল কলেজ নিজে নামকরণ করেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নামে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এখানেও শরৎবাবুর বাসভবনের সামনে আমার নিজের একটা ইচ্ছা, আমি প্রস্তাবটা দিলাম, যদি প্রস্তাবটা গ্রহণ করেন তাহলে কৃতজ্ঞ থাকবো, বাকিটা দায়িত্ব আমাদের। প্রস্তাব হলো, ওখানে একটা জায়গা আমরা যদি 5-10 কাঠা নিয়ে তলায় সুন্দর করে আমাদের ডিজিটালে শরৎ উপন্যাস, ছোট গল্প সমস্ত কিছু একটা লাইব্রেরি, উপরে যারা শরৎ অনুগামী, যারা শরৎচন্দ্রের সাহিত্য সম্বন্ধে রিসার্চ করতে চান, তারা এখানে লাইব্রেরিতে পড়াশোনা করলো, শরৎচন্দ্র বাসভবনে গেল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই তীর্থক্ষেত্র থেকে তারা তীর্থ রেণু মাথায় নিয়ে যাবে। তারা যদি রাতে থাকেন, শুধু এই ক্ষেত্রে যারা সাহিত্য করে যাতে যেতে পারেন এবং শরৎচন্দ্রের বাসভবনেও তারা পৌঁছতে পারেন, এরকম একটা যদি পরিকল্পনা করা যায়, আমরা আমাদের জেলা পরিষদ, আমাদের সরকারের তরফ থেকে আমরা এটা করে দেওয়ার ব্যবস্থা করবো। সমস্ত কিছু শুধু শরৎ রচনাবলী।
আমাদের বই থাকলো এবং ডিজিটালও থাকলো। ওখানে ডেস্ক টাইপের থাকলো, পড়াশোনা করলো, রিসার্চ করলো, নিজেদের মধ্যে আদান প্রদান করলো। তারা শরৎচন্দ্রের বসত বাড়িটাকেও দেখলেন, একটা রাত থাকলেন, পড়াশোনা করে আবার চলে গেলেন। উপরটায় আমরা তাদের থাকার মতো যদি একটা ব্যবস্থা করে দিই, এটা আমার মনে হয় আগামী দিনে শরৎচন্দ্রের অনুগামী যারা, একটা আলাদা অনুভূতি। একদিকে শরৎচন্দ্রের বাসভবন, অপরদিকে রূপনারায়ণের চর, এর মাঝখানে একটা আলাদা অনুভূতি নিয়ে আরও সাহিত্য রচনাও তারাও আগামী প্রজন্ম করতে পারবে।